আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অমর একুশে বইমেলাতে সব্যসাচী স্টলের সামনে যেই অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এই ঘটনার সাথে যারা জড়িত আছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় এনে কঠোর বিচার করতে হবে এবং তাদের বিরুদ্ধে মামলা করতে হবে। কাদের চক্রান্তে বা কাদের ইশারায় নিষিদ্ধ লেখিকা তাসলিমা নাসরিনের বই এই বইমেলাতে এনেছে তারা, এবং তাদের এই কর্মকাণ্ডের প্রতিবাদ করার পরে তারা যেভাবে যারা প্রতিবাদ করেছে তাদের গায়ের মধ্যে টর্চার করেছে, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং যিনি সব্যসাচী স্টলের ওনার, সব্যসাচী প্রকাশনের ওনার, তিনি যেভাবে প্রতিবাদকারীদের গায়ের মধ্যে শারীরিক টর্চার করেছেন, থাপ্পড় দিয়েছেন, এটার কঠোর ব্যবস্থা নিতে হবে। এবং তিনি যদি শারীরিক টর্চারটা না করতেন তাহলে বিষয়টা কিন্তু এতদূর আগাতো না। তো এই শারীরিক টর্চারের পরেই যেহেতু ঘটনাটা এতদূর গিয়েছে, তার মানে আপনাদের বুঝতে হবে বা আমাদের বুঝতে বাকি নাই যে এই ঘটনাটা এতদূর আসার পিছনে একমাত্র সেই সব্যসাচী স্টলের মালিকের হাত রয়েছে। আর সেই সব্যসাচী স্টল যেহেতু তারা নিষিদ্ধ বা নির্বাসিত লেখিকা তাসলিমা নাসরিনের বইগুলো বাজারে আনছে, আর তাসলিমা নাসরিনের বই মানে হলো সেগুলোতে প্রচুর পরিমাণে আপনার অ্যাডাল্ট বিষয় নিয়ে লেখা হয় এবং নারীদেরকে, নারী সমাজকে এত বাজেভাবে সেখানে উপস্থাপন করা হয়, সেগুলো যদি আপনি কখনো অধ্যয়ন না করেন তাহলে বুঝবেন না। সেই পরিপ্রেক্ষিতে তাসলিমা নাসরিন কিন্তু বাংলাদেশের তাওহিদি জনতার প্রতিবাদে পরিশেষে সে বোরকা পরে নিজেকে লুকায়িত করে বোরকার ভিতরে বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে। তো সেই নির্বাসিত লেখিকা তাসলিমা নাসরিন ভারতে বসে কিছু কিছু প্রকাশনীর মাধ্যমে তার বইগুলোকে বাজারে আনার চেষ্টা করছে এবং সেই সুফলটা সব্যসাচী স্টলের মাধ্যমে বা প্রকাশনীর মাধ্যমে সেটা ফল প্রকাশ হয়েছে আর কি। তো এটা যখন আপামর জনতা বা বইপ্রেমী যারা আছে তারা স্টলে গিয়ে যখন দেখলো যে তাসলিমা নাসরিনের বই বিক্রি হচ্ছে এখানে, আর তাসলিমা নাসরিনের বই তো বাজারে নিষিদ্ধ, তো নিষিদ্ধ একজন লেখিকার বই যখন বাজারে আসে তখন অবশ্যই যারা আপামর জনতা তারা এটা নিষেধ করতেই পারে। এটা তো প্রথম দেখা উচিত ছিল বাংলা একাডেমি যারা আছে, কর্তৃপক্ষ যারা আছেন তারা অবশ্যই দেখা উচিত ছিল, বা যারা বইমেলাকে নিয়ন্ত্রণ করছেন তাদের অবশ্যই দেখা উচিত ছিল যে একজন নির্বাসিত নিষিদ্ধ লেখিকার বই কীভাবে বাজারে এসেছে। দ্বিতীয়ত, যারা প্রতিবাদ করেছে তাদেরকে শারীরিক টর্চার করা হয়েছে। এই যে এই কর্মকাণ্ডগুলো যে ঘটেছে সেটার পরিপ্রেক্ষিতে আজকে এই ধর্মপ্রাণ মানুষ যারা আছে বা যারা প্রতিবাদ করেছে তাসলিমা নাসরিনের বইয়ের বিরুদ্ধে, তাদেরকে যে বিভিন্ন ধরনের টেক দেওয়া হচ্ছে এগুলোকে বন্ধ করতে হবে। এগুলোকে যদি বন্ধ না করা হয় তাহলে দেখা যাবে একটার পর একটা ইস্যু তৈরি হতেই থাকবে। সব্যসাচী প্রকাশনী যেভাবে এই তাসলিমা নাসরিনের বইগুলোকে বাজারে আনার অপচেষ্টা করেছে, বইমেলাতে আনার অপচেষ্টা করেছে এবং তাকে দিয়ে যে পিছন থেকে কলকাঠি নাড়ানো হচ্ছে, এটার দ্রুত তদন্ত করে
তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
আর সব্যসাচী প্রকাশনীকে বলতে চাই, ভাই তোমাদের এত চুলকানি কেন? তোমরা কেন একজন নিষিদ্ধ লেখিকার বই প্রকাশ করতে চাচ্ছ? বাংলাদেশে কি লেখিকার অভাব আছে? লেখকের অভাব আছে? তোমাদের কেন এমন একজন বিতর্কিত মানুষের বই বাজারে আনতে হবে এবং একটা বিতর্ক তৈরি করতে হবে এবং একটা সিন ক্রিয়েট করতে হবে বইমেলাতে, যে সিন ক্রিয়েটের মাধ্যমে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তোমরা তৈরি করবা? ভবিষ্যতে যেন এই সকল প্রকাশনী বাংলা একাডেমির অধীনে এরকম বইমেলাতে আর কোনো এরকম বই প্রকাশ করতে না পারে বা আনতে না পারে, সেই ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সজাগ দৃষ্টি কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।